চলন্ত ট্রেনের কেবিনে বসে অল্প সময়ের জন্য ঘুমিয়ে পড়েছিলেন চালক। নিয়ন্ত্রণ হারিয়ে ট্রেনের ভেতর শুরু হয় ঝাঁকুনি। প্রচন্ড ভয়ে আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। সামান্য ঘুমে নেমে আসে বিপর্যয়। নিরাপদ যাত্রার কথা ভেবে ট্রেনে উঠেছিলেন যাত্রীরা। স্বাভাবিকভাবেই চলছিল ট্রেন। ট্রেনটির চালক ক্লান্তির চোখ নিয়ে বসেছিলেন স্টিয়ারিংয়ের সামনে। ট্রেনের গতি ঘণ্টায় ৮০ কিলোমিটার। হঠাৎই অল্প সময়ের জন্য নিজের অজান্তে ঢলে পড়লেন ঘুমে। সেই সামান্য সময়ই যথেষ্ট ছিল বিপর্যয় ডেকে আনতে। চালকের নিয়ন্ত্রণহীন হয়ে ট্রেনটি ছুটতে লাগল আরও বেশি বেগে। ট্রেনের ভেতরে শুরু হয় ঝাঁকুনি। এ সময় যাত্রীদের মনে জাগে ভয়। একসাথে অনেকের মুখ থেকে বেরিয়ে এলো আতঙ্কিত প্রশ্ন। পুরো দৃশ্যটি ধরা পড়ল চালকের কেবিনের সিসিটিভি ক্যামেরায়। ভিডিওতে দেখা যায় কয়েক সেকেন্ডের জন্য চালক ঘুমিয়ে গেলেন, পরে হঠাৎ চমকে জেগে উঠে জোরে ব্রেক কষে ফেললেন। আমেরিকার সান ফ্রান্সিসকোতে যাচ্ছিল ট্রেনটি। সম্প্রতি the project TV নামের একটি এক্স অ্যাকাউন্ট থেকে ভিডিওটি ভাইরাল হয়। ঘটনা তদন্তের পর চালককে আটক করা হয়। ট্রান্সপোর্টেশন এজেন্সি জানিয়েছে, ডুবোস পার্কের কাছে সানসেট টানেল থেকে বেরোনোর সময়ই ট্রেনটি অস্বাভাবিক গতিতে এগোতে থাকে। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।